Hi everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে এলাম আরও একটা নতুন ভিডিও। এটা হচ্ছে Olivia Makeup স্টিকের রিভিউ। একটা হচ্ছে 03 আর একটা হচ্ছে 05। এই দুটো শেডের আমি রিভিউ করব। তো কোনটা কোন স্কিন টোনে ভালো লাগবে বা কোনটা তোমরা নিতে পারো সেই বিষয়ে কথা বলবো। তো তার আগে বলে দিই, একটা হচ্ছে আমার কাছে আছে 03, তো এটা হচ্ছে ন্যাচারাল এই সেট, আর এটা হচ্ছে 05 টাচ অ্যান্ড গ্লো। তো দুটোই একই সেট যায়, মানে দুটোই মানে কাছাকাছি, এটাও একই ধরনের, এটাও একই ধরনের। তো কোনটা নিলে কোন স্কিন টোনে ভালো যায় বা কোনটা তোমরা নিতে পারো সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমে বলি এর প্যাকেজিংয়ের ব্যাপারে। এটা একটা কার্ডবোর্ড, মানে এর বাইরে একটা কার্ডবোর্ড প্যাকেজিং আসে, তো ওটা আমি মানে ইউজ করেছি, তো ওটা আমি ফেলে দিয়েছি। আর তার ভেতরে এই প্যাকেজিংটা ছিল। তো এটা একটা প্লাস্টিক প্যাকেজিং, এটা একটা হার্ড প্লাস্টিক, তো সহজে পড়ে গেলেই যে মানে ভেঙে যাবে সেরকম কোনো ব্যাপার না। তো তোমরা এটা যখন পারচেস করবে তখন এর আগে একটা কার্ডবোর্ড প্লাস্টিক পাবে, তো সেটার পরে এটা। তো প্রথমে আমরা বলি 05 শেডের ব্যাপারে। 05 শেডটা দেখাই তোমাদের খুলে। প্রচণ্ড ইউজ করেছি দুটো শেডই, আমি এখনও করি, দুটো শেডই ইউজ করি। এখান দিয়ে যেমন রোল করলে উপরে উঠবে জিনিসটা, কোয়ান্টিটিতেও অনেকটা আছে, যেমন এতটা আছে। এটা হচ্ছে 05 টাচ অ্যান্ড গ্লো, আর এটা হচ্ছে 03 natural। এটাও সেমভাবেই খোলে। এটা সেটটা দেখাই, দেখো, এটা একটু ইয়েলিশ, মানে ইয়েলো ভাব আছে, মানে যাদের একটু ইয়েলো স্কিন টোনটা যায় তারা এটা নিতে পারো, যারা একটু ফেয়ার যায় তো তারা এটা নিতে পারো। আমি বেসিক্যালি এটা মেকআপ বেস হিসেবে ব্যবহার করি, আর এটা কনসিলার হিসেবে ব্যবহার করা যেতে পারে। আমার সেট পারফেক্ট হচ্ছে 05, 03টা আমি কনসিলার হিসেবে ব্যবহার করে থাকি, তো তোমরাও সেটা কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। যারা একটু ডাস্কি আছো, মানে মিডিয়াম স্কিন টোন, মানে মিডিয়ামের ইয়েলো স্কিন টাইপটা, তো তারা 05টা ইউজ করতে পারো। আর যারা একটু নর্মাল স্কিন টোন কিন্তু একটু তার মধ্যে ফেয়ার আছো, তো তারা 03টা ইউজ করতে পারো। তো আমার কাছে দুটোই আছে, আমি এটা বেস হিসেবে 05টা বেস হিসেবে ইউজ করি, আর 03টা কনসিলার হিসেবে। তোমরা ভালো করে দেখে নাও। আর হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তোমাদের আমি দেখিয়ে দিই। এটা কিন্তু ওয়াটারপ্রুফ প্যানস্টিক, তোমরা ব্রাইডাল মেকআপ হিসেবে ব্যবহার করতে পারো, বা তোমরা কোনো মানে বেসটা ভালো হবে এটাতে প্যানস্টিকে। তো এই ছিল। আর এর প্রাইস হচ্ছে, আমি নিয়েছিলাম লোকাল মার্কেট থেকে, আমার থেকে 150 টাকা মতো নিয়েছিল। তো তোমরা যদি অনলাইন শপে দেখো তো তার কমে একটু বেশিতে পেয়ে যাবে। তো ওই আশপাশে দাম হবে 150 কি 160 এর মধ্যে তোমরা পেয়ে যাবে। এই ছিল Olivia প্যান মেকআপ স্টিকের রিভিউ। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর তোমরা আর কিসের রিভিউ দেখতে চাও বা কোন প্রোডাক্টের ডিটেলস আরও জানতে চাও, তো তোমরা নিচে কমেন্ট করে জানাও। আমি অবশ্যই চেষ্টা করব সেই প্রোডাক্টের ব্যাপারে তোমাদের জানানোর। আর thank you আমার চ্যানেলে আসার জন্য। আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। Thank you.